আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম নাজিরিন কেরাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি দোয়া শেখাবো। দোয়াটি হচ্ছে, যখন জরুরত থেকে বেশি পানি হয় এই দোয়া পড়তে হয়। কিন্তু এখন আমাদের বর্ষার সময়, বর্ষাকাল, বর্ষাকালে মুসলাধার পানি হতে থাকে। এই পানিতে ক্ষয়ক্ষতি হয়, মানুষের হয়, চাষি যারা চাষবাস করে তাদেরও হয়। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পাঠ করতেন যখন বেশি পানি হতো, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াদ-দিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। এই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তেন।